হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন একটি রিভিউতে জানাই স্বাগত। আমি ছিলাম শাহেদ আপনাদের সাথে। তো কি দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমাদের একটি Rusi XL version 7 কিন্তু ডেলিভারি হচ্ছে। এটি কোথায় যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে, আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
তো ফ্রেন্ডস, আপনারা জানেন বাংলাদেশের ভিতরে সব থেকে বাজেট ফ্রেন্ডলি কিন্তু এক্সেল বাইক হচ্ছে Rusi XL version 7, যেটি আমার সামনে রয়েছে। এটার কালার কিন্তু আপনারা দুইটা পাচ্ছেন, কালো এবং সাদা। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কালো বাইকটি রয়েছে। এই বাইকটি কোথায় যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু আজকে পরিচয় হবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সালাম।
তো ভাইয়ের নামটা এবং কোথা থেকে এসেছেন?
আমার নামটা হচ্ছে মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি পাবনা থেকে আসছি। আমাদের মানে আমি আপনাদের এইটা দেখেই আমি আসছি আর কি, গাড়িটা নিলাম আমি।
আচ্ছা, ধন্যবাদ। মানে ভাই কি আমাদের ভিডিও দেখেন?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, আমাদের ভিডিওটা কি ফেসবুকে বেশি দেখা হয় না ইউটিউবে বেশি দেখা হয়?
ফেসবুক ইউটিউবে দুই জায়গায় আপনাদের ভিডিও আছে, ওটা দেখে আর কি আসছি।
আচ্ছা আচ্ছা, তো কতদিন যাবত আমাদের ভিডিওটা ফলো করেন আপনি?
অনেকদিন হলো গাড়ি খুঁজতেছিলাম, তো মানে পরে দেখলাম, পরে আপনাদের লোকেশনটা মগবাজারে, আপনাদের সাথে কথা বললাম, লোকেশন দিয়েছেন, সেভাবে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। তো আপনি যে রুশি এক্সেল বাইকটা নিচ্ছেন, বাইকটা কি আপনি এখন সরাসরি নিলেন না বুকিং করে রেখেছিলেন?
আমি বুকিং করে রাখছিলাম, তো মানে 25 তারিখে বুকিং দিছি, আজকে এসে নিয়ে যাচ্ছি আজকে।
আজকে ডেলিভারি নিলেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনি তো শোরুমে এসে দেখেছিলেন বাইক কিন্তু আমাদের শেষের দিকে। আমরা যে ভিডিওতে যে ভিউয়ারদেরকে বলি আমাদের স্টক শেষের দিকে, আপনারা বুকিং করে রাখুন, এটার সাথে কি মিল আছে কিনা?
না না, ঠিক আছে ঠিক আছে, দুটা গাড়ি, তার মধ্যে আমি একটা নিছি।
প্রত্যেকটা তো আপনি দেখেছেন, নাম সহ কিন্তু ডেলিভারি ডেট পর্যন্ত আমাদের লেখা থাকে।
রাইট রাইট রাইট,
আচ্ছা, তো সেটি তো দেখেছেন আপনি, মানে কথা কাজের মিল আছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো আমি শর্টে একটু আপনাদেরকে রুশি এক্সেল বাইকটি সম্পর্কে ধারণা দেবো। Rusi XL version 7 এ কিন্তু আপনারা সামনে দেখতে পাচ্ছেন আপস এন্ড ডাউন সাসপেনশন পাচ্ছেন, যেটা কিন্তু আপনার আগের যে মডেলগুলো ওখানে কিন্তু টেলিস্কোপিক ইউজ করতো, কিন্তু এখানে কিন্তু পাচ্ছেন আপস এন্ড ডাউন সাসপেনশন। যদি একটু টায়ারের দিকে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আপনারা পাচ্ছেন 90, 100 এবং 21 সিরিয়াল কিন্তু রিম দেখতে পাচ্ছেন, এবং 320 mm এর কিন্তু ডিস্ক কিন্তু সামনে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে মাডগার্ডটা কিন্তু ফুল দেখতে পাচ্ছেন, কার্বন ফাইবার কিন্তু ইউজ করা হয়েছে। শুধু মাডগার্ড না, আপনারা বডিতেও কিন্তু পুরোটা বডি কিন্তু আপনারা কার্বন ফাইবার পাচ্ছেন। মিটারটা দেখতে পাচ্ছেন ফুল ডিজিটাল পাচ্ছেন, এখানে সব ফাংশন ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাচ্ছেন।
এবং এটার হ্যান্ডেলটা কিন্তু পাইপ হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আপনাদের অ্যালাইনমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা সামনে পিছনে কিন্তু নিতে পারবেন। এছাড়াও এখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে অনেকে শর্ট হাইটের আছে, আপনারা যারা শর্ট হাইটের আছেন তারা কিন্তু ডাউন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু এতখানি কিন্তু ডাউন করতে পারবেন এবং মনোসকপ থেকে কিন্তু 1 থেকে 2 ইঞ্চি কিন্তু ডাউন করা যাবে। সিটটা দেখতে পাচ্ছেন জেল সিট এবং পিছনে দেখতে পাচ্ছেন গ্যাবরেল রয়েছে। আপনারা যারা লং ট্যুর করতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে কিন্তু এখানে আপনার জিনিসপত্র বেঁধে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পিছনের টায়ারটা কত, পিছনে দেখতে পাচ্ছেন 130, 90 এবং 18 সেকশনে কিন্তু রিম ইউজ করা হয়েছে এবং পিছনেও কিন্তু ডিস্ক পাচ্ছেন। আর পিছনে চাকাটা বেশ মোটা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিটগুলো কিন্তু অনেক বড় পাচ্ছেন। এটার সাইড স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন খুবই উঁচা, এটার কারণে আপনার যদি হাঁটু সমান পানিতেও চালান সেক্ষেত্রে আপনার বাইকে কিন্তু স্টার্ট বন্ধ হবে না। এছাড়াও আরো দুটি জিনিস পাচ্ছেন, রুশি এক্সেলে কিন্তু আপনারা সেলফ এবং কিক দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া আপনি তো ওখানে বাইকটাতে বসছেন, একটু হ্যান্ডেলটা ধরবেন, মানে এমনি বসতে কি কোনো সমস্যা হচ্ছে কিনা, আপনার মানে কমফোর্ট ফিল হচ্ছে কিনা?
না না, হ্যাঁ হ্যাঁ, এক্সেল চালাইছি আগেও, মানে ভালো, সেই হিসেবে এক্সেল।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইজের তুলনায় বা মার্কেট অনুযায়ী কিরকম মনে হচ্ছে আপনার?
আর এক্সেল তো মূলত, হ্যাঁ ঠিক আছে, কারণ এই রেটে বর্তমানে এক্সেল পাওয়া এই আর কি, তারপরে ভালো।
খুব জি জি জি, ধন্যবাদ। এবং এটাতে কিন্তু 5 স্পিড গিয়ার পাচ্ছেন। আর বাইকের সাথে কিছু গিফট রয়েছে, আমরা এখন আমাদের সম্মানিত কাস্টমারকে আমরা এগুলো প্রোভাইড করবো। ভাইয়া আপনার বাইকের জন্য একটা হেলমেট, এত সুন্দর একটি বাইক, ঢাকার জন্য একটি ডাস্ট কভার এবং দেখতে পাচ্ছেন একটি আপনার সেল রিসিপ্টটা এবং চাবি কিন্তু এখানে রয়েছে। তো ভাই গিফট পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে।
আমাদের কথা কাজের সাথে মিল পেয়েছেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এবং আমাদের বাইকে কিন্তু আপনারা জানেন 35,000 টাকা অফার ছিল, ওই অফারটা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ আমি ওই অফারটাই পেয়েছি, জি।
বুকিং এর কারণে কিন্তু ওই অফারটা নিতে পেরেছেন, নাহলে কিন্তু আরেকদিন লেট হলে মনে হয় বাইক পাইতেন না আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমাকে হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো আপনারা এখন আমরা কিন্তু আবার প্রি বুকিং নিচ্ছি। তো আপনারা যারা রুশি এক্সেল প্রি বুকিং করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ফ্রেন্ডস, এতক্ষণ দেখছিলেন আপনারা রুশি এক্সেল এর রিভিউ। সম্মানিত কাস্টমার কিন্তু আমার সামনে বসে রয়েছে। তো রিভিউটি আর বেশি বড় করবো না, যে যেখান থেকে এই রিভিউটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে প্রিন্স ওয়ার্ল্ড, ওখান থেকেও আপনারা ঘুরে আসতে পারেন। যদি রিভিউটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে রিভিউটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রিভিউতে। আল্লাহ হাফেজ।